ক্যাডার সার্ভিস বৈষম্য নিরসনের দাবিতে যশোরের মনিরামপুরে মানববন্ধন করেছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। ধারাবাহিক কেন্দ্রীয় কর্মসূচির আলোকে সারা দেশের ন্যায় যশোরের মনিরামপুরেও বৃহস্পতিবার মানববন্ধনের আয়োজন করা হয়। মনিরামপুর উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার ঋতুরাজ সরকার, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার তন্ময় বিশ্বাস, প্রাণিসম্পদ কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম, অতিরিক্ত কৃষি অফিসার শারমিন শাহনাজ, কৃষি সম্প্রসারণ officer Shahria Hossain, medical officer Humayun Rashid, doctor Khaleduzzaman Mujahid, doctor Nahid Hasan, doctor Faridul Islam, doctor Raghuram Chandra, doctor Tahmina Islam, doctor Beauty Rani Biswas প্রমুখ।
আমরা আন্তঃক্যাডার বৈষম্য নিরসন চাই। আপনারা জানেন যে মন্ত্রণালয় যেগুলো আছে সেখানে একটি নির্দিষ্ট ক্যাডার, প্রশাসন ক্যাডার, তারা 75% পদ দখল করে আছে, কিন্তু মন্ত্রণালয় কোনো নির্দিষ্ট ক্যাডার না। আমরা চাই এই বৈষম্য দূর হোক, এই মন্ত্রণালয়ের যে পদগুলো আছে উপসচিব এবং ওর উপরের পদগুলোতে কোটা বিলোপ হোক,
সভায় বক্তারা বলেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে গঠিত সংস্কার কমিশনসমূহের মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সরকারের সকল নীতি নির্ধারণ এবং বাস্তবায়নে নেতৃত্ব প্রদান করে সিভিল প্রশাসন, যা বর্তমানে ২৬টি ক্যাডার নিয়ে গঠিত।
নিয়োগ দেওয়া হোক। আর সম্প্রতি একজন উপদেষ্টা ঘোষণা করে দিয়েছেন যে 50% প্রশাসন থেকে আসবে এবং অন্য ক্যাডার থেকে 50% আসবে। এরপরে আমরা দেখছি তারা বিভিন্ন ধরনের আমাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে এবং বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য আমাদের নিয়ে করতেছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, আমাদের এটা ন্যায়সঙ্গত দাবি।
যেখানে কার্যকর রাষ্ট্র ব্যবস্থা করতে বাংলাদেশ সিভিল সার্ভিসের আমূল পরিবর্তন দরকার, সেখানে জনপ্রশাসন সংস্কার কমিশন বৈষম্যমূলকভাবে উপসচিব পুলে একটি ক্যাডারের জন্য ৫০% কোটা সুপারিশের সিদ্ধান্ত গ্রহণ করে মিডিয়ার সামনে উপস্থাপন করায় সিভিল সার্ভিসের অন্য ২৫টি ক্যাডারের সকল সদস্যের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আমরা ৭১-এ যে দেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান পিরিয়ডে এখানে বৈষম্য ছিল, যার কারণে কিন্তু ৭১-এ দেশ স্বাধীন হয়েছে। সম্প্রতি ৫ই আগস্টেও এই বৈষম্য নিরসনের জন্যই আরেকবারই কিন্তু একটা ছাত্র জনতা একটা আন্দোলন করে সরকার পতন ঘটিয়েছে। তো আমরা দেখছি যে এত কিছুর পরও সেই বৈষম্য দূর হচ্ছে না। আমাদের ক্যাডার সার্ভিসে সেই পূর্বের বৈষম্য সেভাবে থেকে গেছে এবং আগের থেকে এখন আরও বৈষম্য তীব্রতর হচ্ছে।
মানববন্ধনে বক্তারা পেশা ভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা, উপসচিব পদে সকল কোটার অবসান করে জনবান্ধব সিভিল সার্ভিসের দাবি করেন।
আমরা সেই বৈষম্য নিরসনের জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং এই যে মানববন্ধন শুধু মনিরামপুরে নয়, সারা দেশেই একই সাথে পালিত হবে। সেখানে একটি নির্দিষ্ট ক্যাডার, প্রশাসন ক্যাডার, তারা 75% পদ দখল করে আছে, কিন্তু মন্ত্রণালয় কোনো নির্দিষ্ট ক্যাডার না। আমরা চাই এই বৈষম্য দূর হোক, এই মন্ত্রণালয়ের যে পদগুলো আছে উপসচিব এবং ওর উপরে পদ থেকে আসবে এবং অন্য ক্যাডার থেকে 50% আসবে। এরপরে আমরা দেখছি তারা বিভিন্ন ধরনের আমাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে এবং বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য আমাদের নিয়ে করতেছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, আমাদের এটা ন্যায়সঙ্গত দাবি। আমরা ৭১-এ যে দেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান পিরিয়ডে এখানে বৈষম্য ছিল, যার কারণে কিন্তু ৭১-এ দেশ স্বাধীন হয়েছে। সম্প্রতি ৫ই আগস্টেও এই বৈষম্য নিরসনের জন্যই আরেকবারই কিন্তু একটা ছাত্র জনতা একটা আন্দোলন করে সরকার পতন ঘটিয়েছে। তো আমরা দেখছি যে এত কিছুর পরও সেই বৈষম্য দূর হচ্ছে না। আমাদের ক্যাডার সার্ভিসে সেই পূর্বের বৈষম্য সেভাবে থেকে গেছে এবং